রসা করব কি করে না, একটু আলু দেবো তাতে দিয়ে এবারে ভেতরে মাছ ভাজা হয়ে গেল নিয়ে মাছের রান্নাটা। দেখো এবারে তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, তার সঙ্গে একটু টমেটো দিয়ে দিলাম, তাই চিনি দিয়ে দিলাম, একটু কালো জিরে ধুয়ে দিয়ে দিলাম, কালো জিরেটা ধুয়ে দিয়ে নিয়ে তার হলুদ লঙ্কা আর জিরে ধনে গুলে রেখেছি, এটাও দিয়ে দিলাম। এই টানিয়ে মশলার তেল বেরিয়ে গেছে, একটু নুন দিয়ে দেবো, বেশি নুন দেবো না, নুন হয়ে গেলে আবার খেতে পারবে না। এর মধ্যে আলুটাও দিয়ে দিলাম, আলু ভাজা আছে, আলুটা দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, এবারে নাবিয়ে নেব। দেখো বন্ধুরা কেমন হলো আমার ভেটকি মাছের রসা। আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে জানিও কেমন হলো আমার ভেটকি মাছের রসা।